আপনি কি জানেন এই সম্পূর্ণ ব্রহ্মাণ্ডটা আসলে একটি নারী শক্তির গর্ভে জন্ম নিয়েছে, যিনি কেবল দেবী নন, যিনি নিজেই স্থান, নিজেই আকাশ, দিক, সময়, সব কিছুর আধার তিনি। আজ আমরা কথা বলবো এমন এক মহাবিদ্যার, যার নাম উচ্চারণ করলেই আপনার মন হয়ে যাবে শান্ত, ভয় হয়ে যাবে দূর, আর জীবন ধীরে ধীরে সঠিক পথে চলতে শুরু করবে। তিনি আর কেউ নন, তিনি হলেন মা ভুবনেশ্বরী, অর্থাৎ দশ মহাবিদ্যার চতুর্থ বিদ্যা তিনি হলেন মা ভুবনেশ্বরী। এই ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই শেষে আমি বলবো যেটা, সেটা আপনাদের খুব কাজে আসবে। মা ভুবনেশ্বরীর এমন একটি গোপন তত্ত্ব যেটা জানলে আপনার ম্যানিফেস্টেশন পাওয়ার বহুগুণে বেড়ে যাবে। নমস্কার দর্শক বন্ধু, নমস্কার। আমার স্পিরিচুয়াল অ্যান্ড সাইকোলজি চ্যানেলে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদেরই জন্য যে চ্যানেল আমি তৈরি করেছি সেটা হলো আলোর দিশারী। আর আলোর দিশারী মানে অজানাকে জানা। আমরা সবাই চাই অজানাকে জানতে, আর সেই জানারই জন্য, আপনাদেরই জন্য, আপনাদেরই অনুরোধে আজ আমি আমার চ্যানেলের নাম দিয়েছি আলোর দিশারী। তো ভিডিওটা স্কিপ করবেন না, দেখতে থাকুন। আর মা ভুবনেশ্বরীর কি মহিমা সেটা আমি আজকের আপনাদের জানাবো সংক্ষেপে, কারণ মায়ের রূপের বর্ণনা করতে গেলে প্রচুর সময় লাগে এবং প্রচুর টাইমের একটা বিষয় থাকে। তো আমি সংক্ষেপে জিস্ট করে আপনাদের কাছে পৌঁছে দেব সেই দশ মহাবিদ্যার চতুর্থ বিদ্যা মা ভুবনেশ্বরীর কিছু গোপন বিষয়, যেটা জানলে আপনারা খুব উপকার হবেন এবং উপকারে আসবে আপনাদের। আসুন জেনে নেব। দশ মহাবিদ্যা হলো শক্তির 10টি রূপ, অর্থাৎ এনার্জি বা শক্তি। এনার্জি বা শক্তির 10টি রূপ হলো, যাকে বর্ণনা করা হয়েছে দশ মহাবিদ্যার মাধ্যমে। ফার্স্ট রূপ মা কালী, সেকেন্ড রূপ মা তারা, থার্ড রূপ মা ষোড়শী, আর আজকের আলোচনা করব চতুর্থ রূপ অর্থাৎ মা ভুবনেশ্বরীর কাহিনী, যিনি স্থান ও সৃষ্টির শক্তি। স্থান ও সৃষ্টির শক্তি আজ আমরা জানব। এই 10টির মধ্যে ভুবনেশ্বরী কেন সবচেয়ে মাতৃস্বরূপ হলেন, কেন সবচেয়ে ভুবনেশ্বরীকে মাতৃস্বরূপ বলা হয়, সেই সাবজেক্ট আমরা জানবো আজকের। তো সেটা জানার আগে আমরা আজকের জেনে নেব যে মা ভুবনেশ্বরী আসলে কে। ভুবন কথার অর্থ হলো জগৎ ও ব্রহ্মাণ্ড, আর ঈশ্বরী শব্দের অর্থ হলো অধিষ্ঠাত্রী দেবী। অর্থাৎ দুটোকে এক করলে যেটা আসে, যিনি সমস্ত জগৎকে ধারণ করে আছেন তিনিই হলেন মা ভুবনেশ্বরী। তিনি শুধুমাত্র দেবী নন, তিনি স্পেস বা আকাশতত্ত্ব, আকাশ তত্ত্বের জীবন্ত রূপ। যেমন আকাশ না থাকলে কোনো শব্দ নেই, স্থান না থাকলে তার কোনো সৃষ্টি নেই, আর গর্ভ না থাকলে তার কোনো জন্ম নেই। ঠিক তেমনই মা ভুবনেশ্বরী হলেন ব্রহ্মাণ্ডের গর্ভ, তিনিই হলেন মা ভুবনেশ্বরী। তো সেই ভুবনেশ্বরীর রূপের বা প্রতীকী কিভাবে আমরা ব্যাখ্যা করব? মায়ের রূপ ব্যাখ্যা করা আমাদের মতো অধম সন্তানের পক্ষে সম্ভব নয়। মা তো মাই, তাও আপনাদের সুবিধার্থে মা ভুবনেশ্বরীর রূপ কীরকম সেটা আপনারা জানেন। রক্তিম মা ভুবনেশ্বরী দেবীর চারটি বাহু, এক হাতে পাশ, এক হাতে অঙ্কুশ, বর ও অভয় মুদ্রা, হাস্যময় ও শান্ত মুখ। কিন্তু মা ভয়ঙ্কর নন, তিনি একমাত্র দেবী যিনি ভয়কে দূর করতে পারেন বা ভয়কে দূর করেন। মায়ের যে চারটে প্রতীকী আপনাদের সামনে পড়লাম, সেই প্রতীকীর অর্থ কি? যে প্রতীক পাশ, পাশ শব্দের অর্থ হলো আসক্তি, অঙ্কুশ শব্দের অর্থ হলো নিয়ন্ত্রণ, বর শব্দের অর্থ হলো প্রাপ্তি, আর অভয় শব্দের অর্থ হলো নিরাপত্তা। তাই মা আমাদেরকে শেখান বা মা আমাদেরকে বলেন, তুমি ভয় পেও না, এই জগৎ তোমার শত্রু নয়। এবার মা ভুবনেশ্বরীকে স্পিরিচুয়ালে কিভাবে ব্যাখ্যা করা হয়েছে? মা ভুবনেশ্বরী হলেন সেই দেবী বা সেই স্পেস যখন আপনার মনে থাকবে অস্থিরতা, যখন ভবিষ্যৎ নিয়ে আপনার ভয় থাকবে, যখন জীবনে আটকে যাওয়ার অনুভূতি আপনার মধ্যে আসবে, তখনই মা ভুবনেশ্বরীর শক্তি আমাদের জীবনে প্রয়োজন। সেখানে মা ভুবনেশ্বরীর শক্তি আমাদের মেন্টালি অর্থাৎ মানসিক প্রশান্তি দেয়, ওভার থিঙ্কিং কমায়, কনফিডেন্স বাড়ায়, অর্থাৎ আত্মবিশ্বাস আপনাদের প্রচণ্ডভাবে বাড়িয়ে দেবে। তাই মা ভুবনেশ্বরীকে বলা হয় cosmic mother of psychological stability. এবার শাস্ত্র আমাদের কিভাবে ব্যাখ্যা করছে মা ভুবনেশ্বরীকে? যখন দক্ষযজ্ঞ হয়েছিল, দক্ষযজ্ঞের কাহিনী আপনারা সবাই জানেন, কম বেশি পড়েছেন। যখন দক্ষযজ্ঞ হয়েছিল, দক্ষরাজ যখন যজ্ঞ করেছিল, সেই দক্ষযজ্ঞের পরে সতী দেবী দেহ ত্যাগ করলেন। যখন সতী দেহ ত্যাগ করলেন, তখন শিব অর্থাৎ ভগবান শিব হয়ে গেলেন শূন্য এবং স্থবির হয়ে গেলেন। তখনই সেই শূন্যতাকে ধারণ করার জন্য যখন সতী মা যখন দেহ ত্যাগ করেছিলেন, ভগবান শিব তখন শূন্য হয়ে পড়েছিলেন, অর্থাৎ ভেঙে পড়েছিলেন। ঠিক তখনই ভগবান শিবের সেই শূন্যতাকে ধারণ করার জন্য প্রকাশিত হন মা ভুবনেশ্বরী। অর্থাৎ মা শূন্যতাকে ভয় নয়, শূন্যতা হলো সম্ভাবনা। তো এখন প্রশ্ন হলো, মা ভুবনেশ্বরী দেবীকে আপনারা কিভাবে পুজো করবেন? মা ভুবনেশ্বরীর দেবীর বীজ মন্ত্র হলো রিং, হয়রাফলা দীর্ঘাই অনুস্বার রিং। আর মা ভুবনেশ্বরী দেবীর পূর্ণ মন্ত্র যেটা, সেটা হলো ওং হ্রিং শ্রীং ক্লিং ভুবনেশ্বর্য নম। এটা হলো কিন্তু মায়ের বীজ মন্ত্র। যদি আপনারা এই বীজ মন্ত্র জপ করতে পারেন তাহলে আপনাদের আকর্ষণ শক্তি প্রচণ্ড হারে বেড়ে যাবে। আকর্ষণ শক্তি অর্থাৎ অ্যাট্রাকটিভনেস প্রচণ্ডভাবে বৃদ্ধি পাবে। আপনাদের অর্থ ও সুযোগ, অর্থ ও সুযোগ মানে অপরচুনিটি আপনাদের কাছে বারংবার আসতে থাকবে। আর সম্পর্ক স্থিতিশীল করে আপনাদের, অর্থাৎ যারা রিলেশনশিপের সমস্যা নিয়ে রয়েছেন, যারা সম্পর্কের স্থায়িত্ব পাচ্ছেন না, তাদেরকে বলবো আমি মা ভুবনেশ্বরীর এই বীজ মন্ত্র আপনারা জপ করুন, তাহলে আপনাদের মধ্যে সম্পর্কের যে স্থিতিশীলতা সেটা কিন্তু মা ভুবনেশ্বরী দেখভাল করে। যদি আপনি এই বীজ মন্ত্র নিয়মিত জপ যদি করেন, এটা বাস্তবে ল অফ অ্যাট্রাকশনের কাজ করে। এই সিস্টেমে কিন্তু মা ভুবনেশ্বরী দেবী আমাদেরকে হেল্প বা সাহায্য করেন। এবারে দর্শক বন্ধু, মা ভুবনেশ্বরীর পুজো পাঠ করে আমরা কি পাবো, বা মা ভুবনেশ্বরীর সাধনা যদি আপনারা কেউ করেন তাহলে কি পাবেন? মা ভুবনেশ্বরীর সাধনা বিশেষ উপকারী, বিশেষ বিশেষ উপকারী। কেন? যারা জীবনে স্থিরতা চান, যাদের সম্পূর্ণ ব্যবসা আটকে গেছে, রানিং ব্যবসা, হওয়া ব্যবসা আটকে গেছে, বা ব্যবসা সংক্রান্ত যে কোনো সাবজেক্ট আটকে গেছে, যারা মানসিক চাপে আছেন, মেন্টালি প্রেসারে যারা রয়েছেন, যারা ম্যানিফেস্টেশন শিখতে চান, এদের জন্য মা ভুবনেশ্বরীর জপ করা অবশ্যই প্রয়োজন। তবে মনে রাখবেন, ভয় নিয়ে নয়, ভক্তি নিয়ে সাধনা করবেন। এবার এই সাধনা করলে আপনি জীবনে কি পাবেন? যদি আপনারা মা ভুবনেশ্বরীর সাধনা যদি আপনারা কেউ করেন, আপনার অশান্ত জীবন হয়ে যাবে শান্ত। আপনাদের সমস্ত ভুল সিদ্ধান্তটাকেই অনেকটা কমিয়ে দেবে এই মা ভুবনেশ্বরী। আপনাদের জীবনে রিলেশনশিপের যাদের সমস্যা রয়েছে, সঠিক মানুষ আপনাদের জীবনে আসবে, সঠিক, যেটা আপনার মনোমতো। আর ধীরে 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 আপনার সম্পূর্ণ ভাগ্যটাকে খুলতে থাকবে। মা ভুবনেশ্বরী অলৌকিক চমক দেন না, অলৌকিক কোনো চমক দেন না, কিন্তু তিনি ধীরে ধীরে আপনার স্থায়ী পরিবর্তন আনেন। অর্থাৎ মা ভুবনেশ্বরীর জপ যদি আপনি করেন, কুইক হয়তো রেজাল্ট আপনারা পাবেন না, কিন্তু পরে গিয়ে যে রেজাল্টটা আপনারা পাবেন, সেই রেজাল্টে আপনার লংজেভিটি অর্থাৎ স্থায়িত্ব আপনাদের প্রচণ্ড গুণে বাড়িয়ে দেবে। তো দর্শক বন্ধু, আমি আপনাদের বলেছিলাম যে শেষে একটা গোপন তথ্য আপনাদের দেব। সেই গোপন তথ্যটা হলো, আপনারা যদি স্পেসকে সম্মান করেন, স্পেস, তাহলে মা ভুবনেশ্বরী সেই জায়গার সুযোগ আপনাদের জীবনে সৃষ্টি করে দেবে। আপনার নিজের জীবনে নেগেটিভ চিন্তা ভাবনার মানুষগুলোকে সম্পূর্ণভাবে ছাড়বেন, অপ্রয়োজনীয় চিন্তাভাবনা মন থেকে আপনি হটিয়ে ফেলবেন, আর নিজের জন্য সব সময় সময় দেবেন, অন্যের জন্য নয়, নিজের জন্য সব সময় সময় দেবেন। এটা হচ্ছে মা ভুবনেশ্বরীর ব্যাখ্যা। এটাই আসলে হলো ভুবনেশ্বরী সাধনার প্রথম ধাপ। আর এই প্রথম ধাপটাই আপনাদের পার করতে হবে মা ভুবনেশ্বরীর সাধনার জন্য। যদি এই ভিডিওটা আপনাদের মনে এতটুকু শান্তি যদি এনে থাকে, যদি আপনি নূতন করে কিছু জানতে পারেন, তাহলে এখনই আমার এই চ্যানেল আলোর দিশারী চ্যানেলটিকে লাইক করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখুন, আর সাথে থাকা সাবস্ক্রিপশন বটনটাকে প্রেস করে রাখুন। আর কমেন্ট করতে আপনারা ভুলবেন না। অবশ্যই কমেন্টে আপনারা লিখুন জয় মা ভুবনেশ্বরীর জয়। নমস্কার দর্শক বন্ধু, আজকের ভিডিও এই পর্যন্ত রাখলাম। আগামী ভিডিওতে আমি আপনাদের সামনে আলোচনা করব দশ মহাবিদ্যার পঞ্চম বিদ্যা মা ভৈরবীকে নিয়ে। ততক্ষণে আপনারা কমেন্ট সেকশনে লিখুন জয় মা ভুবনেশ্বরীর জয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অন্যকে সুস্থ রাখবেন।